এই, হিন্দু না মুসলমান?
এই, আগে তুমি কও।
বাড়ি কোনানে?
বুড়িগঙ্গার এই পার সুবাইটা। আর তোমার?
চাষাটা নারায়ণগঞ্জে। তুমি কাম কি করো?
নাও, নাও আছে আমার, নাবের মাঝি। আর তুমি?
আমি নারায়ণগঞ্জে সুতা কলে কাম করি। এই, হ্যাঁ। ভাই, এই আওয়াজ, এই আশেপাশে মনে হইতেছে না?
এই, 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 আরে খাড়াও।
আরে না, না। গিয়া জানটা দিবা। এই যেমন খাড়াইয়া আছো, তেমন খাড়াইয়া থাকো, বুঝতে পারছো?
জামু নাই, আন্দাইরা গলির ভেতরে পইরা থাকুম নাকি?
এই, তোমার মতলব তো ভালো ঠেকতেছে না। তোমার জাত জিগাইলাম, কইলা না। এই এখন তোমার দল বলাইয়া আমার যদি ধইরা লইয়া যায় মরণের লাইগা, তখন কি হইব?
এইটা কেমন কথা কইতেছো তুমি ভাই?
ভাই, ভালো কথাই তো কইছি। এই যা মুহূর্ত, এই পরিস্থিতিতে মানুষের মন, মানুষের মন তো বোঝা যায় না। এই তুমি যদি চইলা যাও, এই অন্ধকার গলির ভিতর আমি কি একা পড়ে থাকবো ভাই?
হক কথা।
আচ্ছা ভাই।
হ।
এই গোলটা বাজলো কিছুক্ষণ আগে।
হ্যাঁ।
এই কেমন যেন সবকিছু থাইমা গেল না?
হ।
এই সবকিছু কেমন যেন মৃত্যুর মতো নিস্তব্ধ। এই প্রতিটা মুহূর্ত কাটে যেন মৃত্যুর প্রতীক্ষার মতো। আচ্ছা, এই পরানটা লইয়া কি পারবো ঘরে বউ পোলা মায়ার কাছে ফিরা যাইতে? আচ্ছা, আমাগো পরানটা কি বাঁচবো আপনারাই বলেন? কোনো কথা নাই, বার্তা নাই, হঠাৎ থেকে বজ্রপাতের মতো নেমে এলো দাঙ্গা। এই হাটে বাজারে কত কথা কওয়া কই, কত হাসাহাসি, আপনারাই বলেন। আবার মুহূর্ত পরেই মারামারি, কাটাকাটি, একেবারে, একেবারে রক্ত গঙ্গা বহাই দিল। শালার মানুষ, শালার মানুষ এত নির্মম, এত নিষ্ঠুর হইয়া ওঠে কি কইরা?
এই ভাই, একখান বিড়ি খাইবা নাকি? এ নাও। হ্যাঁ, এ নাও। হালাই, হালাই মেজবাদিটাও গেছে সেতায়া।
দাও, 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 আমার ধারে দাও।
হ্যাঁ, নাও।
কি দাও? বিড়ি জ্বালাইবা তো?
হ্যাঁ, হ্যাঁ, জ্বালো, জ্বালো। হ্যাঁ। পারবা? দেখো।
ধরলো।
সুবহানাল্লাহ।
এই, তুমি মুসলমান?
হ, আমি মুসলমান। কেন? কি হইছে?
না, কিছু হয় নাই। কিন্তু তোমার এই যে পোটলা, এতে আছে কি?
হ্যাঁ, আরে এতে কাইল আমাগো ঈদের পরব, তাই পোলা মাইয়ার লাইগা দুইখান জামা আর বিবির লাইগা একখান নকশা করা শাড়ি, আর কিছু নাই।
তাও তুমি সত্যি কথা কইতাছো তো, আর কিছু নাই তো?
হালা এখনো বিশ্বাস করতে পারতেছে না, নাও দেখো দেইনি।
আরে না না, দেহার কি আছে? আসলে কইলাম কেন ভাই, এই যা দিনকাল বোঝা যায় না তো মানুষ রে।
জোরে
তা তুমি বলো, আমি কি খারাপ কিছু কইছি ভাই?
হক কথা। আচ্ছা ভাই, এই তুমি তোমার কোসরে টোসরে কিছু লুকা টুকা রাখো নাই তো?
আরে মিয়া, এই যে শোনো, এই ভগবানের কিরা খাইয়া কই, একটা সুচ পর্যন্ত নাই। আসলে ব্যাপার কি জানো ভাই, এই পরান্ডা লইয়া না ঘরের পোলা যদি ঘরে ফিরা যাইতে পারি না, তাহলে একটু পরান্ডায় শান্তি আছে। কিন্তু যদি আসি তোমার কথায় তুমি যখন সন্দেহ প্রকাশ করছোই, লাও দেখা নাও।
না না ঠিক আছে। আচ্ছা আমার একখান কথা কইতে পারো, এই মাইর ধইর কাটাকাটি কি এর লাইগা?
হ্যাঁ? এটা কি কথা কইলা? এটা কইলা কি কথা? এই সবের মূলে সেই হালার পুত তোমাকে লিগলারাই তো, আর তুমি কি না আমারে জিগাও?
এই আমি এইসব বুঝি না, আমি জিগাই এই দাঙ্গা বাঁধলে তোমাকে দুগো লোক মারবো, আমাকে দুগো লোক মারবো, এতে হালাই এই দাসের কি উপকারটা হইব শুনি?
হাসাইলা হাসাইলা, এই দাঙ্গাটা বাঁধলে কি হইব? আর কাজকলা হইব, তুমি মরবা আমি মরুম, আর আমাকে পোলা মাইয়ারা ভিক্ষা ভিক্ষা কইরা বেড়াইবো। এই তো গেল সনের রাইতে আমার ভগ্নিপতি রে কাইটা সাইড টুকরা করে মারলো। বলে আমার বোনটা বিধবা হইয়া গেল, আর তার পোলা মাইয়ারা জানো আয়া পড়লো আমার ঘাড়ের ওপর। কই কি আর সাদে, কই কি আর সাদে। এই নেতারা সাত তলার উপরে বইয়া পায়ের উপর পা তুইলা হুকুম জারি করে, আর মরতে মরলাম আমরা। বলেন আমরা।
হ্যাঁ, মানুষ তো নয় জানো আমরা এক একখান হ্যাঁ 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 কুত্তার বাচ্চা হইয়া গেছি, নইলে এমন নিজেকে মধ্যে কামড়া কামড়ি করি কেন?
এটা তুমি ভুল কিছু কও না, এটা তুমি ভুল কিছু কও না।
হ্যাঁ আমাকে কথা ভাবে কে না? হ্যাঁ, এই যে দাঙ্গা বাঁধলো ও দানা জুতাইবে কোন সম্বন্ধী শুনি? নাওটারে কি আর ফিরা পামু? বাদাম তলির কোন অতলে ডুবাই দিছে নাওটারে, আল্লাহ জানে। আমাকে জমিদার বাবু বাড়ির নায়ক মশাই প্রত্যেক মাসে একবার করে আমার নাও এসে পে হেই নইলার চরে কাছারি করতে যাইতো। বাবুর হাত তো নয় যেন হজরতের হাত, নাওয়ের কেরায়া দিত 5, বকশিস দিত আরো 5, অখুনে 10টা টাকা। হ্যাঁ, হিন্দু বাবু আর কি চড়বো চড়বো আমার নায়ে।
এই আচ্ছা, এদিক থেকে কেউ আইতাছে না তো? কার যেন পায়ের আওয়াজ পাওয়া যায়।
এই আয় আয় আয়, আয়, লুকায় পড়ো।
সবাই সবাই কি, কিন্তু এইখানে জায়গাটা বেশ সুবিধার মনে হইতাছে না। আর যাবো বা কোন দিকে? এই শহরের রাস্তাঘাট আমি তো ভালো চিনি না রে।
আরে যেদিকে হোক চলো, মিছামিছি পুলিশের মাইর খাবো না।
সবাই চলো চলো চলো, কিন্তু কিন্তু যাবো কোন দিকে বুঝতে পারতাছি না ভাই, বলো তুমি একটু বলো।
চলো। ও ওইদিকে চলো, ও ওইদিকে বাদামতলির ঘাট, ওইদিকে যাইতে পারলে আর কোনো ডর নাই।
আচ্ছা আচ্ছা, এই দিকটা থেকে চলো।
হ
এই খাড়াও খাড়াও খাড়াও, এই আশেপাশে কেউ ঘাপটি মারে নাই তো? ওদিক থেকে ঘোড়ার খুরের শব্দ পাওয়া যায় যেন।
হ, কই দেই? হ, ওই তো, ওই তো, কারা যেন ঘোড়ায় করে এইদিকে আসতেছে।
এই তো গলিতে।
আয় আয় আয়।
আচ্ছা মাঝি ভাই, তুমি না কিছুক্ষণ এইখানেই অপেক্ষা করো, আমি একটু পরিবেশটা দেখা আসি।
হ ঠিক আছে, ঠিক আছে, যাও।
মাঝি ভাই, মাঝি ভাই, এই সবাই মনে হয় চল লাগাছে।
হ,
ওই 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 কিনারে কিনারে চলো।
আরে খাড়াও খাড়াও খাড়াও, ওই দাও ইসলামপুর ফাঁড়ি।
হ্যাঁ
আর একটু আগায় গেলে ওর বাম দিক দিয়ে যে রাস্তা কান গেছে, ওই দিকে গেলে হলো গিয়া ইসলামপুর।
আচ্ছা,
ইসলামপুর হলো গিয়া আমাগো মানে হিন্দু গো আস্তানা, আর এই পার হইলো গিয়া তোমাগো মানে হিন্দু গো আস্তানা। তুমি এখানেই খাড়াও, সকাল হইলে বাড়ি যাই বাগা।
তুমি কই যাইতাছো? তুমি কি করবা?
আমি যাই। আরে কাইলামগো ঈদের পরব, পোলা মাইয়ারা কত আশা করে রয়েছে, কোন গতিকে একবার ওই গলিতে ঢুকতে পারলেই হইলো, নৌকা না পাই সাঁতরাইয়া পার দিব বুড়িগঙ্গা।
এইটা কোনো কথা হইলো? কি কইরা যাবা? হ্যাঁ
বোঝো না ভাই, আজ 8 দিন হইয়া গেল, পোলা মাইয়া তো কোনো খবর নাই, হালাই বাঁচলো না মরলো আল্লাহ জানে। তারা কত আশা করে রয়েছে, নতুন জামা পরবো, বাপজানের কোলে চাপবো, বিবিটা চোখের পানিতে মুখ ভাসাইব পরবের দিন। পারুম না ভাই, পারুম না, মনটা কেমন করতাছে।
মিয়া মিয়া সব বুঝতে পারতাছি জানো, কিন্তু আমার ভয় হচ্ছে তুমি যদি যাও, ওরা যাওয়ার পথে যদি তোমারে ধইরা ফেলায় তখন হইব কি?
পারবো না ধরতে, ডরাইও না। আজকের এই রাতের কথা ভুলুম না ভাই, ভুলুম না। নসিবে থাকলে আল্লাহ চাইলে আবার আবার মোলাকাত হইব। আসি, আদাব।
আচ্ছা মাঝি ভাই, আরে আমিও ভুলুম না, আমিও ভুলুম না মাঝি ভাই। ভগবান ভগবান দেখো, এই মাঝি ভাই যেন যাওয়ার পথে রাস্তায় কোথাও বেপদে না পড়ে। কৃষ্ণ কৃষ্ণ। আমি বোধহয় মাঝি ভাইয়ের কথা মতো এখানে একটু অপেক্ষা করি, কিন্তু বসতেও কেমন লাগতেছে। মাঝি ভাই কি পৌঁছাতে পারলো ঠিক মতো? একটু দেখা আসি। হ্যাঁ মাঝি ভাই বোধহয় এতক্ষণে জলে নাইমা গেছে, বুঝলেন?
হ্যাঁ, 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 হয়।
মাঝি ভাই!
ডিচকা!
মাঝি ভাই! পারলো না। মাঝি ভাই, মাঝি ভাই বাসায় যাইতে পারলো না। পোলা মায়ার কত আশা ছিল, পরবের দিন একটু নতুন জামা কাপড় পরবো, বাপজানের কোলে চড়বো। সব আশা, সব আশা পায়ের তলায় চাপা পড়ে গেল। আর কতদিন চলবো এই দাঙ্গা? কইতে পারেন? পারেন কইতে? আর কতদিন এই খেটে খাওয়া সাধারণ মানুষেরা মারা যাবে? পারেন কইতে? দাদা, আপনি পারেন? এই নেতারা, এই নেতারা নাকি সাধারণ মানুষের কথা ভাবে, অথচ দিনের পর দিন কোথায় সাধারণ খেটে খাওয়া মানুষেরাই মারা যাইতেছে। আর কত মরবে? আর কত মরবে কইতে পারেন? পারেন কইতে? মাঝি ভাই, মাঝি ভাই, তোমারে না আমরা ভুলুম না, ভুলুম না মাঝি ভাই। আদাব।